আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rokkhita গল্পের শেষ পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। ইদানিং আলোর সাথে ভোরের দেখা হয় না প্রায়। আলো জিসানার ভাবনার সাথে বেশি সময় কাটায়। আলো নিজেকে অনেকটা শক্ত করে নিয়েছে, কিন্তু ভোরকে দেখে ঠিকই তার মনে ধুক করে কষ্টটা ওঠে, কিন্তু পরক্ষণই নিজেকে ব্যস্ত রাখে। আর ভোর, সে তো ব্যস্ততার ভিতর থাকে। দুইজন দুইজনার রুমে থাকে, তফাৎ শুধু মাঝের দেয়ালটা। ওটা না থাকলে দুইজন দুইজনকে দেখতে পেত। বিশেষ করে আলো, ও তো প্রাণ ভরে দেখতে পেত, নিঃশ্বাসটাও তখন প্রাণ ভরে নিতে পারতো। আলো সারাদিন হাসি খুশি থাকলেও রাতে ঠিকই ভোরের জন্য ওর বুকটা কেঁদে ওঠে। এই রাতের কি আসা খুব দরকার ছিল? সব কষ্ট রাতেই বাড়ে। মাথার বালিশটাও মাঝে মাঝে হয়তো অসহ্য হয়ে ওঠে চোখের নোনা জলে। এক হাত দূরের দেয়ালটাও হয়তো কেঁদে ফেলে। আর দুই প্রান্তের দুটি প্রাণের মাঝে দেয়ালটাও আজ নিজেকে হয়তো বড্ড অপরাধী ভাবছে। আসলে রাতটা খুব ভারী। আজ অফিস শেষে জিসান আলো ভাবনা শপিং এ এসেছে, কারণ আগামীকাল পার্টি আছে। রাঙামাটি কোম্পানির সাথে ডিল সাকসেসফুল হয়েছে, তাই শপিং করে খাওয়া দাওয়া করে ফিরতে ফিরতে রাত সাড়ে এগারোটার বেশি বেজে গেল বাড়ি পৌঁছাতে আলোর। শাইলা চৌধুরীকে আলো ফোন করে বলে দিয়েছিল ফিরতে দেরি হবে, শাইলা চৌধুরী যেন জেগে না থাকে। আলো ঘরে ঢুকে দরজা লক করে নিজের রুমে যাচ্ছে। তখন ভোর আলোর সামনে এসে বলল, এত রাতে আপনি কোথা থেকে এলেন? আলো বলল, শপিং করে। ভোর বলল, এটা আপনার বাবার বাসা না যে যখন তখন ঢুকবেন। আলো বলল, মাকে ফোন করে বলেছিলাম। বলেই আলো ভোরের পাশ দিয়ে নিজের রুমে চলে গেল। আলো রুমে গিয়ে ওয়াশরুম থেকে শাওয়ার নিয়ে টাওয়াল পেঁচিয়ে বের হলো চুল ঝাড়তে ঝাড়তে। আলোর কেন যেন মনে হলো কেউ ওর দিকে তাকিয়ে আছে, তাই আলো পিছন ঘুরে তাকালো। আলো বলল, আপনি? চোখ বড় বড় করে তাকিয়ে হাত দিয়ে নিজেকে ঢাকার চেষ্টা করছে। ভোর বলল, হুম আমি। আলো বলল, আপনি এখানে কেন? ভোর বলল, what do mean by আমি এখানে কেন? এটা আমার বাড়ি, আমি যেখানে খুশি সেখানে যেতে পারবো, ওকে? আলো বলল, আপনার বাড়ি বলে আপনি এভাবে কোনো মেয়ের ঘরে ঢুকতে পারেন না, যান বেরিয়ে যান। ভোর উঠে আলোর দিকে আস্তে আস্তে পা বাড়ালো। আলো হালকা মুখে ভয়ের চাপ নিয়ে বলল, এ কি, এ কি করছেন আপনি? ভোর কোনো কথা না বলে আলোর দিকে আগাচ্ছে। আলো পিছনে সরতে সরতে দেয়ালে ঠেকে গেল। ভোর আলোর কাছে গিয়ে আলোর এক পাশে হাত রেখে অন্য হাত দিয়ে আলোর ঠোঁটের উপর বিন্দু বিন্দু পানির ফোঁটাগুলো মুছে দিল। ভোর বলল, it's two hot lip. ভোরের কথা শুনে আলো নিজের দুই হাত মুষ্টিবদ্ধ করে চোখ বন্ধ করে আলো বলল, কি বলছেন এগুলা? এগুলো শুনলে কি নিজেকে কন্ট্রোল করা যায়? নিশ্চয়ই ড্রিঙ্ক করে এসেছেন। আলো হালকা চোখ খুলে ভোরকে দেখছে। ভোরও আলোর চোখের দিকে তাকিয়ে আছে। ভোর আস্তে করে আলোর কোমরে হাত দিয়ে আলোকে একটু উঁচু করে নিজের দিকে টেনে নিল। আলোর বুকটা গিয়ে ভোরের বুকের সাথে নিঃশ্বাসের সাথে তাল মিলিয়ে উঠানামা করছে। আলোর নিঃশ্বাস প্রচন্ড ভারী হয়ে আসছে। ভালোবাসার মানুষটা যদি এভাবে এতটা কাছে থাকে তবে নিজেকে ধরে রাখা সম্ভব নাই। আলোর ক্ষেত্রেও ব্যতিক্রম কিছু হচ্ছে না। ভোরের হাত আলোর ঠোঁটের উপর থাকায় আলোর ঠোঁট বারবার কেঁপে উঠছে। তবু অনেক কষ্টে আলো আস্তে করে বলল, কি করছেন? ভোর আলোর ঠোঁটে আঙুল দিয়ে বলল, চুপ, কোনো কথা না। ভোর আস্তে করে আলোর গলার তিলটার উপর চুমু খেলো। আলো বলল, সহ্য হচ্ছে না, প্লিজ ছেড়ে দিন। ভোর আলোর গলায় মুখ গুজে বলল, কি সহ্য হচ্ছে না, আমাকে নাকি আমার স্পর্শকে? আলো বলল, স্পর্শ। ভোরের মাথাটা এক হাত দিয়ে ধরে, কারণ ভোরের নিঃশ্বাস আলোর গলায় পড়ছে। ভোর বলল, সহ্য না হলে দূরে ধাক্কা দিয়ে সরিয়ে দাও। বলে আলোর গলায় হালকা একটা লাভ বাইট দিল। আলো বলল, শক্তি পাচ্ছি না, আপনি নিজে থেকে সরে যান।
ভোর বলল, তাহলে আমার কিছু করার নাই, বলে আলোকে কোলে তুলে নিল। তারপর বেডে শোয়ালো আর আলোর উপর ঝুঁকে আলোর ঠোঁট জোড়ায় ভালোবাসার পরশ দিয়ে যাচ্ছে। আলো ভোরের মাঝে হারিয়ে যাচ্ছে। ভোর আলোর বুকে গুজে রাখা টাওয়ালটা শেষ অংশের উপর হাত দিয়ে খুলবে, তখনই আলোর ফোনটা বেজে ওঠে। ফোনটা ভোরের একদম মাথার কাছে থাকায় ভোরের ঘোরটা কেটে যায়। তাই ফোনটা হাতে নিয়ে দেখে জিসানের নাম। ফোনের উপর টাইমের দিকে তাকিয়ে দেখে রাত একটা সাত। ভোরের মাথা গরম হয়ে যায়। ভোর ফোনটা পাশে ছুঁড়ে মেরে আলোর গলায় একটা কামড় দিয়ে উঠে রুমে চলে আসে। ভোরের এমন বিহেভিয়ারে আলো কষ্ট পায় আর সাথে ব্যথায় কেঁদে ওঠে। ফোনটা একটু দূরে ভোর ছুঁড়ে মেরেছিল, তাই ফোনটা হাতে নিয়ে দেখে জিসান কল দিয়েছিল। আলো ফোনটা অফ রেখে কাঁদতে কাঁদতে ওভাবেই ঘুমিয়ে পড়ে। আজ রাতে পার্টি আছে, তাই আলো রেডি হচ্ছে। ওইদিকে জিসান আর ভাবনা তো আলোকে ফোন করেই মারছে। আলো রেডি হয়ে বের হলো শাইলা চৌধুরীকে বিদায় দিয়ে। বাড়ির একটা গাড়ি করে আলো পার্টিতে পৌঁছালো। শাইলা চৌধুরী বারবার বলে দিয়েছে আলো যেন বাড়ির গাড়ি ছাড়া অন্য কিছুতে না যায়, তাই গাড়িতে আসা। আলোর পার্টি হবে যে রিসোর্টে, সেখানে পৌঁছাতে ভাবনা বলল, তোর এত সময় লাগে আসতে আলো, চল ভিতরে। জিসান বলল, আলো তোমাকে আজ অনেক সুন্দর লাগছে। ভাবনা বলল, হ্যাঁ সত্যি, চল চল। আলোর এক পাশে জিসান আর অন্য পাশে ভাবনা। ওরা হাসতে হাসতে কথা বলছে আর ভিতরে ঢুকছে। ওর অনেক আগেই এসেছে। আলোকে ঢুকতে দেখে ওর হা করে তাকিয়ে আছে, থাকবেই না কেন। আজ আলো কালো সাদা হালকা গোলাপি আকাশি কালারের মিক্সারটা সিল্ক শাড়ি পরেছে, সাথে গোল্ডেন কালারের থ্রি কোয়ার্টার হাতাওয়ালা ব্লাউজ, একটা সাদা ঝুমকো, এক হাতে একটা ঘড়ি, হালকা লিপস্টিক। এইটুকু সাজে আলোকে আজ একটু বেশি সুন্দর লাগছে। ভোর আলোকে দেখছিল, তখন কেউ একজন বলল, ভোর I am sorry সেদিনের জন্য, প্লিজ ভুলে যা সবটা। সেদিনের ভুলটা আমি বুঝতে পেরেছি। তোর পিয়ে মানে আলোর সাথে আমার অমনটা করা উচিত হয়নি, প্লিজ ইয়ার মাফ করে দে। ভোর বলল, রাফিন তুই ভুল বুঝতে পারলেই ওকে। রাফিন বলল, thanks, আজ আলো আসেনি, ওর কাছেও ক্ষমা চাওয়া বেশি জরুরি। ভোর বলল, হুম এসেছে ওই যে। রাফিন বলল, ও হ্যাঁ ওই তো। ভোর প্লিজ আমার সাথে একটু চল না, না হলে ও আমাকে ক্ষমা করবে না। ভোর বলল, হুম ওকে চল। ভোর রাফিনকে নিয়ে আলোর কাছে গিয়ে রাফিন ভাবনা জিসানের উদ্দেশ্যে বলল, কাইন্ডলি আপনারা একটু ওইদিকে যেতেন, আমরা একটু আলোর সাথে কথা বলতাম। জিসান বলল, ও শিওর, চলো ভাবনা। ভাবনা বলল, হুম চলো। ওরা একটু দূরে সরে এসে জিসান বলল, কি এমন কথা যে আমাদের সামনে বলতে পারবে না, আবার স্যারকেও সাথে নিয়ে এসেছে। ভাবনা বলল, মনে হয় সরি বলবে, আমাদের সামনে লজ্জা পাচ্ছে। জিসান বলল, কিসের সরি? ভাবনা বলল, ওই সেদিন। ভাবনা জিসানকে সবটা বলল। জিসান রাগী কণ্ঠে বলল, শালার মন চাচ্ছে এখনই গিয়ে কিছুক্ষণ মতো পিটাই, আমার আলোর সাথে বিয়াদপি। ভাবনা বলল, তোমার আলো মানে? জিসান আলোর দিকে তাকিয়ে বলল, হুম আমার আলো। ভাবনা, আমি আলোকে ভালোবেসে ফেলেছি, আর আজ পার্টি শেষে আলোকে আমার মনের কথা বলবো। আমি শিওর আলো আমাকে ফিরাবে না। ভাবনা বলল, তুমি আলো সম্পর্কে সব জানো? জিসান ভাবনার দিকে ফিরে বলল, কেন কি জানবো আর? ভাবনা বলল, না মানে ও কাউকে ভালোবাসে কিনা? জিসান বলল, না বাসে না, আমি শিওর। ভাবনা একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, হুম ভালো, আমিও একটা বিষয়ে শিওর ছিলাম, বাট মিথ্যা হয়ে গেল, তোমারটা যেন মিথ্যা না হয়। জিসান বলল, হবে না। ভাবনা বলল, ওকে থাকো, আমি একটু ওই দিকে যাই। বলেই ভাবনা হাঁটা দিল জিসানকে কিছু বলার সুযোগ না দিয়ে। জিসান একা একা দাঁড়িয়ে কি করবে, তাই জিসানও অন্যদিকে গেল একটু। এইদিকে আলো রাগি মুডে বলল, আপনি এখানে কেন? আমার কাছে কি? স্যার ওনাকে নিয়ে এসেছেন কেন?
ভোর বলল, কুল আলো, ও কি বলতে চাই তাই শুনুন। আলো বলল, আমি ওনার কোনো কথাই শুনতে চাই না, ওনাকে নিয়ে যান। রাফি বলল, আলো প্লিজ আমার কথাটা একবার শোনো, I am extremely sorry, please আমাকে সেই দিনের ঘটনার জন্য ক্ষমা করে দাও প্লিজ, আমি সেই দিনের জন্য খুবই লজ্জিত, প্লিজ ক্ষমা করে দাও প্লিজ। আলো ভোরের দিকে তাকালো, ভোর চোখ দিয়ে সম্মতি দিল। আলো বলল, it's okay. Rafin বলল, মন থেকে বলছো? আলো বলল, হুম। রাফিন বলল, কি করে বিশ্বাস করব তুমি মন থেকে বলছো? আলো বলল, কি করবো তাহলে, চিৎকার করে বলবো? রাফিন বলল, না, আচ্ছা মন থেকে মাফ করলে তো আমার সাথে বসে গল্প করা যায়। আলো বলল, হুম ওকে চলুন। ভোর বলল, ওকে তোরা কথা বল, আমি একটু ওই দিকটায় যাচ্ছি। রাফিন বলল, ওকে যা, thanks. ভোর বলল, it's okay. ভোর অন্যদিকে চলে গেল অন্যদের সাথে কথা বলতে, আর রাফিন আর আলো একটা জায়গায় বসলো। আলো আর রাফিন বসে কথা বলছে। সেই কখন আলো কোল্ড ড্রিঙ্কস নিল, কিন্তু খাচ্ছে না, কারণ আলো ভোরের দিকে তাকিয়ে আছে। ভোর সবার সাথে কত সুন্দর করে কথা বলছে। রাফিন বলল, কি ব্যাপার আলো, খাচ্ছেন না কেন? আলো বলল, হুম এই তো খাচ্ছি। রাফিন বলল, কোথায়? সেই কখন থেকে দেখছি শুধু একটু মুখে নাওনি, নাকি আমাকে ক্ষমা করতে পারোনি? আলো বলল, না না এমন কিছু না, খাচ্ছি। বলে একটু চুমুক দিয়ে ভোরের দিকে তাকালো। তাকিয়ে দেখে এক ঝাঁক মেয়েরা এসে ভোরকে এক এক করে হালকা করে ধরে হাইফাই করছে। এর মধ্যে দেখে মীরাও এসেছে, আর মীরা ভোরের হাত এমন ভাবে জড়িয়ে ধরে সবার সাথে কথা বলছে যেন ভোর ওর বর। আলোর এসব দেখে প্রচন্ড রাগ উঠলো। সাথে সাথে কোল্ড ড্রিঙ্কটা এক চুমুকে খেয়ে ওয়েটারকে ডেকে আরো ছয় সাত গ্লাস ফাঁকা করে দিল। ওইদিকে জিসান একা একা বসে ভাবছে আলোকে কিভাবে প্রপোজ করবে, এইসব নিয়ে সে অনেক চিন্তায় আছে। এইদিকে মীরা বলল, আচ্ছা তোমরা বলো তো ভোরকে আমার সাথে কেমন লাগে? একটা মেয়ে বলল, ভোরের দিকে নজর দিও না মীরা, ভোর কিন্তু আমার ক্রাশ। আর একটা মেয়ে বলল, এমন হ্যান্ডসাম ছেলে সবারই ক্রাশ, আমাদেরও। তবে মীরা তোমার সাথে কিন্তু ভোরকে খুব মানায়। মীরা বলল, হুম আমিও জানি, কিন্তু ভোর তো অন্য কারোর সাথে নিজের জীবন সাজাচ্ছে। মেয়েরা বলল, হোয়াট ভোর কে কে বলো না? ভোর বলল, যখন সময় হবে দেখতে পাবে। আর মীরা তোমাকে আমার ভালো বন্ধু জানি, তাই তোমাকে বলেছি, আর তুমি সবাইকে বলে দিলা। মীরা বলল, সরি ভোর, রাগ করো না। ভোর বলল, it's okay. মেয়েরা বলল, তো ভোর চলো ওইদিকে, সবাই মিলে পার্টি এনজয় করি। ভোর সামনে তাকিয়ে দেখে আলো নাই, দুচোখ দিয়ে আলোকে খুঁজছে কিন্তু আলো কোথাও নাই। মেয়েরা বলল, কি হলো ভোর, চলো। ভোর বলল, তোমরা যাও আমি আসছি। বলেই ভোর আলোকে খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে ভাবনাকে পেল। ভোর বলল, ভাবনা আলো কোথায়, আলোকে দেখছো? ভাবনা বলল, আলো না আপনার সাথে ছিল, কোথায় ও এখন? ভোর বলল, আমি তো চলে গিয়েছিলাম, জিসান কই? ভাবনা বলল, ওইদিকে। ভোর আর ভাবনা জিসানের কাছে এসে বলল, জিসান আলো কোথায়? জিসান বলল, স্যার ও তো আপনাদের সাথে ছিল, আমার সাথে তো আর দেখা হয়নি। কেন? ভাবনা বলল, আলোকে পাওয়া যাচ্ছে না। জিসান বলল, মানে কি, স্যার আর স্যারের বন্ধুদের সাথেই তো ছিল। ভোর বলল, আমি চলে গিয়েছিলাম, ও আর রাফিন ওখানেই বসে কথা বলছিল। বলেই ভোর থেমে গিয়ে চারিদিকে চোখ বোলাচ্ছে। ভোর বলল, তোমরা এইদিকে ওইদিকে দেখো, আলোকে দেখতে পেলে আমাকে কল দিবে। ভাবনা বলল, ওকে স্যার। ভোর আর কিছু না বলে এক প্রকার দৌড়ে বাইরে এলো। এসেই দেখে আলো যে গাড়িতে এসেছিল ওই গাড়িটাই আছে। তবুও ভোর আলোকে খুঁজতে লাগলো। এইদিকে আলো ড্রাঙ্ক অবস্থায়, আপনি আমাকে টাচ করবেন না একদম। রাফিন বলল, তোমাকে টাচ করার জন্যই তো এত নাটক। সেদিন তোমার জন্য ভোর চৌধুরী আমাকে সবার সামনে লাথি দিয়ে পানিতে ফেলে দিয়েছিল। এত সহজে কি সবকিছু ভুলে যাওয়া যায় বলো?
আগে তোমাকে নষ্ট করব, তারপর ভোর চৌধুরীকে দুনিয়া থেকে সরিয়ে দিব। ও রাফিন খানের গায়ে হাত তুলেছে, এর মাসুল তো ওকে দিতেই হবে। আলো বলল, ছাড়ুন আমার হাত, আমার মাথায় এত ঝিমঝিম কেন করছে? রাফিন বলল, করবে না কেন, আমি যে তোমার কোল্ড ড্রিঙ্কসে নেশার ওষুধ দিয়ে দিছি।